আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মুক্তা জুয়েলার্স থেকে আপনাদেরকে খুবই কম ওয়েটের কিছু সুন্দর সুন্দর কানের দুলের কালেকশনস দেখাবো, যেগুলো আপনারা রাফ ইউজ করতে পারেন, কাউকে গিফটের জন্য পারফেক্ট হবে। শুরুতে এখানে একটা ছোট্ট রিং আমি আপনাদেরকে দেখাই। এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা ওয়েট আছে 1 আনা 1 রতি 5 পয়েন্ট।
1 আনা 1 রতি 5 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? 22 ক্যারেট।
সব বেশ
সব হচ্ছে 916 হলমার্ক করা আছে।
8,670 টাকা।
8670। ওয়েটটা কত? 1 আনা 1 আনা 1 রতি 5 পয়েন্ট, 8670 টাকা, মানে 10,000 টাকারও কম।
1 রতি 5 পয়েন্ট।
একদম পারফেক্টলি আপনারা রাফ ইউজ করতে পারবেন। এরপরে যদি আমি আরেকটা ডিজাইনে যাই, এটা কতটুকু আছে? এই যে একটা এস খোদাই করা আছে এটাতে।
এটা আছে 1 আনা 3 রতি 2 পয়েন্ট,
1 আনা 3 রতি 2 পয়েন্ট, এটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইসটা কত পড়ছে?
10,635 টাকা।
10,635 টাকা। এগুলো হচ্ছে gold price, making charge add হবে। এরপরে আরেকটা ডিজাইন, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 1 আনা 2 রতি,
1 আনা 2 রতি। প্রাইসটা কত পড়ছে?
9,250 টাকা।
9,250 টাকা। এই যে কত সুন্দর ডিজাইন, মানে একদমই লাইট ওয়েটের মধ্যে, এর চেয়ে কম ওয়েটের আসলে মানে হয় কিনা সন্দেহ আছে। এগুলো নিতে পারেন। বর্তমানে গোল্ডের ভরিটা কত ভাইয়া?
1,11,000।
1,11,000, 22 ক্যারেট। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 1 আনা 2 রতি 7 পয়েন্ট,
এটা হচ্ছে একটা টপ, একটু হার্ট শেপ করা আছে, 1 আনা 2 রতি 7 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
7 পয়েন্ট। এটা পড়বে 10,060 টাকা।
10,060 টাকা। খুবই সুন্দর, এই যে আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই, 10,060 টাকা। এরপরে আমি আরেকটাতে যাচ্ছি, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার 1 আনা 3 রতি,
1 আনা 3 রতি। প্রাইসটা কত পড়ছে?
10,400।
10,400 টাকা। আচ্ছা, এরপরে এখানে একটা
এটা হচ্ছে 2 আনা 2 রতি 3 পয়েন্ট,
2 আনা 2 রতি 3 পয়েন্ট, এটা কত পড়বে?
16,530 টাকা।
16,530। 2 আনা 2 রতি 3 পয়েন্ট, 16,530 টাকা। এই যে এটা দেখিয়ে দিচ্ছি আমি কাছ থেকে, নিতে পারেন। ঝুমকা আছে, একটু হার্ট শেপ করা আছে, এটার ইয়াটা সিলটা খুলে গেছে, এটা দেখতে পারেন। এই ট্রেরগুলো দেখালাম। এরপরে যদি আমি আরেকটাতে যাই, ডিফারেন্ট একটা ডিজাইন আপনাদেরকে একটু দেখাই। এটাও একটু টপের মধ্যে।
টপ প্লাস
আচ্ছা,
সুশীতে ব্যবহার করা যাবে, আবার আপনার এই টপ হিসেবে ব্যবহার।
টপ হিসেবে ইউজ করা, মানে এই যে ডিজাইনটা আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বল চেইন বা বল ব্রেসলেট পরতে পছন্দ করেন তারাও নিতে পারেন। মানে এটা দেখেন না, টোটালি আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে 4 আনা 1 রতি 1 পয়েন্ট,
4 আনা 1 রতি 1 পয়েন্ট, সবগুলোই তো 22 কেডিয়াম। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
সবগুলি 22। এটা পড়বে 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা। ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট, একদমই সুন্দর কিন্তু, এটা আপনারা নিতে পারেন। আচ্ছা, এরপরে এখানে একটা আছে, এটা একটু দেন তো।
ছোট ছোট এই কিউট ডিজাইনগুলোর জন্য মুক্তা জুয়েলার্সে চলে আসতে পারেন। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 1 আনা 2 রতি 2 পয়েন্ট,
1 আনা 2 রতি 2 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
৯,৪৮০ টাকা।
৯,৪৮০, মানে এটাও 10,000-এর নিচে। 10,000-এর নিচে আপনারা এখন গোল্ড পারচেস করতে পারছেন মুক্তা জুয়েলার্সে আসলে। এরপরে একটু পাতা ডিজাইন করা একটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কতটুকু আছে? হ্যাঁ,
এটা হচ্ছে ১ আনা ২ রতি ৭ পয়েন্ট,
1 আনা 2 রতি 7 পয়েন্ট। একটু সুন্দর করে পাতার ডিজাইন দেওয়া আছে। প্রাইসটা কত পড়ছে?
১০,০৬০ টাকা।
10,060 টাকা। 1 আনা 2 রতি 7 পয়েন্ট, 10,060 টাকা মাত্র। এই যে এটা নিতে পারেন আপনারা। কাছ থেকে ডিজাইনগুলো দেখাই, সবগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে 916 হলমার্ক করা আছে। আর গোল্ডের প্রাইসটা এখন যেটা বলছি এটা হয়তো মানে আগামীকাল সকালেও বাড়তে পারে, এটা বাজুস যেটা নির্ধারণ করে সেই অনুযায়ী নিতে হবে আপনাদেরকে। প্রাইসটা যদি বাড়ে রেটটা বাড়বে, আর যদি গোল্ড প্রাইস কমে তাহলে অবশ্যই আপনারা কমে নিতে পারবেন। তখন এসে বললে হবে না যে ভিডিওতে একটা বললো আপনারা এখন কেন ওই রেটটা দিচ্ছেন না। এখানে একটা ডিজাইন আছে,
এটা হচ্ছে ৪ আনা ১ রতি ৯ পয়েন্ট,
4 আনা 1 রতি 9 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা ২৯,৯৫০ টাকা।
29,950 টাকা এটা পড়ছে। এরপরে এখানে একটা আছে একটু মানে বাউটির মতো, একটু ঝুমকার মতো ডিজাইন আছে,
এটা হচ্ছে ৪ আনা ১ পয়েন্ট,
4 আনা 1 পয়েন্ট। প্রাইসটা
২৭,৮৬০ টাকা।
27,860 টাকা পড়ছে। এরপরে আরেকটা ডিজাইন দেখাই, এটা বোধহয় একটু ওয়েটটা কম হবে, দেখি এটার ওয়েটটা কত আছে।
এটা হচ্ছে ২ আনা ৫ রতি ২ পয়েন্ট,
2 আনা 5 রতি 2 পয়েন্ট, মানে একটু লম্বাটে একটু ঝুমকা টাইপের। কত পড়বে?
এটা ১৯,৮৯০ টাকা।
19,890 টাকায় পাচ্ছেন। ওয়েটটা কত যেন?
এটা হচ্ছে ২ আনা ৫ রতি ২ পয়েন্ট,
2 আনা 5 রতি 2 পয়েন্ট এই যে আছে। আর এরপরে এখানে একটা ডিজাইন আমি দেখাই, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 21,
আচ্ছা, এটা 21 ক্যারেটের,
এটা হচ্ছে ২ আনা ৩ পয়েন্ট,
2 আনা 3 পয়েন্ট 21 ক্যারেটের। এটা কত পড়ছে?
এটা হচ্ছে ১৩,৫৮০ টাকা।
13,580 টাকা। এটা 22 ক্যারেট না?
এটা বেশি।
এটা 22 ক্যারেট এবং এটা বল চেনের সাথে পারফেক্টলি ম্যাচিং হবে। এটা কত পড়বে?
এটা হচ্ছে ২ আনা ৫ রতি ৬ পয়েন্ট,
2 আনা 5 রতি 6 পয়েন্ট। প্রাইসটা পড়ছে
২০,৩৪০ টাকা।
20,340 টাকা। এই যে এগুলো দেখালাম। এরপরে যদি আমি আরেকটাতে যাই একটু, এটাতে টপ আছে কয়েকটা, টপগুলো দেখাবো।
ছোট্ট একটা ডিজাইন এখানে দেখা যাচ্ছে, এটাও একটু পাতার ডিজাইন করা আছে। এটা কতটুকু আছে ওয়েট ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1 আনা 2 রতি 1 পয়েন্ট,
1 আনা 2 রতি 1 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
9360 টাকা।
9360 টাকা, মানে 1,11,000 টাকা ভরি, সেই হিসেবে হচ্ছে 9360 টাকা এটার দাম পড়ছে। এরপরে আরেকটাতে যদি যাই, এটা খুব সম্ভবত আগের ট্রেতে ছিল, তারপরও এটা কতটুকু আছে?
এটা 1 আনা 2 রতি 6 পয়েন্ট,
1 আনা 2 রতি 6 পয়েন্ট। প্রাইসটা
এটা 9940 টাকা।
9940 টাকা এটা পড়ছে। এরপর আমি একটু টপের দিকে যাই।
21।
টপটা কত ক্যারেট?
21।
আচ্ছা, এটা 21 ক্যারেটের মধ্যে পড়বে। কতটুকু আছে?
এটা হচ্ছে 2 রতি 8 পয়েন্ট,
2 রতি 8 পয়েন্ট। প্রাইসটা
3090 টাকা।
কি?
3090 টাকা।
মানে এই দুলটার প্রাইস আপনারা 3090 টাকা দিয়ে এটা নিতে পারছেন। ওয়েটটা কতটুকু যেন?
2 রতি 8 পয়েন্ট।
2 রতি 8 পয়েন্টে কানের দুল তৈরি করা সম্ভব। এই যে এগুলো দেখেন আপনারা। এরপরে আরেকটা টপে যাই, এটা
এটা হচ্ছে 1 আনা 5 রতি,
একটু দেখি। 1 আনা 5 রতি। এটার প্রাইসটা কত পড়বে? এটা কত ক্যারেট?
এটা 21 ক্যারেট।
21 ক্যারেটের মধ্যে। প্রাইসটা কত পড়ছে?
এটা 12,140 টাকা।
12,140 টাকা মাত্র। খুবই সুন্দর কিন্তু টপটা, কানে পরলে একদম খুবই ভালো লাগবে, ফুটে থাকবে একদম। এগুলো সবগুলো আপনাদেরকে দেখালাম মুক্তা জুয়েলার্স থেকে। যে কোনো সময় যে কোনো মানে গোল্ড রিলেটেড বা এখানে ব্রাইডাল আপনারা গোল্ড প্লেটের জুয়েলারিও আছে। মুক্তা জুয়েলার্স অবশ্যই চলে আসবেন, সাগর ভাইয়া ওনার সবসময় থাকে। হাশেম প্লাজা, ছাতিপট্টি, কুমিল্লাতে অবস্থিত মুক্তা জুয়েলার্স। আমি ভিডিওর স্ক্রিনে তাদের WhatsApp নাম্বার অ্যাড করে দিব, যে কোনো সময় আপনারা WhatsApp এ তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।